জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলকে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। কাছের দূরের নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা, বড়োদেরকে জানাই প্রণাম। আর এই যে আমরা মিরিকে এখানে টিফিন করার পর একটু ঘুরে বেড়াচ্ছি। আর রোদটা এখানে অনেকটাই কড়া কড়া রোদ লাগছে। আমাদের এই সমতলের রোদটা কম লাগে, কিন্তু পাহাড়ের হিলের উপরে রোদটা কিন্তু অনেকটাই রোদ, কড়া রোদ উঠে। কিন্তু ওখানে বরফ পড়ে দেখে বরফের জন্যই ঠান্ডা ওয়েদার, কিন্তু এত চারপাশে মানে ঝকঝকে ক্লিয়ার রোদ। আর আমাদের এদিকে রোদটা মানে কি রোদের আলো আসে কিন্তু কাজের কাজ কিছু না। আর পাহাড়ের উপরে এত সুন্দর চারিপাশে রোদের ঝলকটা মানে ঝকঝক করছে। ওটা তো হচ্ছে হিলের উপরে, আর আমরা তো সম সমতলে থাকি, তো ওই জন্যই মানে দেখতে চারিপাশটা এত ঝকঝকে ক্লিয়ার, খুব সুন্দর, চারিপাশটায় দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমাকে বলেই যাচ্ছে কি বোটে উঠবে না ঘোড়ায় উঠবে। তো আমার তো এদিকে এই কোনো রকম মরে বেঁচে আসলাম বাড়ি থেকে মিরিক অবধি। তো এখানে এসে টিফিন করার পর রেস্ট টেস্ট করার পরে তারপরে আসলাম। তো সবটাই আর ঘুরে দেখিনি, যতটুকু হাঁটছি ততটুকুই ভিডিও করা হয়েছে। আর এইখানে বোট চলছে। ঝিলটা তো বিশাল বড়, এপাশ ওপাশ মানে বিশাল বড়। আর ওই পাশটা হচ্ছে রোড, রাস্তা আছে পাহাড়ের, তো রাস্তার উপর দিয়ে ওই ইয়ে চলছে, কারা কারা ঘোড়ায় উঠবে। তো আমিও তো খুব ইচ্ছে করে বাড়ি থেকে জিনিস নিয়ে এসেছিলাম যে আমি একটু সেজে গুজে এখানে রিলস বানাবো, লং ভিডিও করব। তারপর অনেক দেখেছি আমি ভিডিওতে সবাই এখানে পাহাড়ি ড্রেস পরে ফটো তুলছে, সেগুলো আমার খুব স্বপ্ন ছিল। এই বছরের মতো আর স্বপ্নগুলো পূরণ হলো না। তো পরের বছর যদি বেঁচে থাকি তাহলে আবার আসবো, এখানে আর আসবো না, যেটা যেটা দেখা হয়ে গেছে ওই ওই জায়গায় আর আসবো না। যাওয়ার ইচ্ছে আছে নর্থ সিকিমে। তো নর্থ সিকিমে একদম বরফ, ওখানে শুধু বরফই বরফ। তো যদি বেঁচে থাকি তাহলে নর্থ সিকিমে পরের বছর। তো এই যে সবাই এখানে, কিন্তু এই দোকানগুলো এখানেই আছে, সবাই ড্রেস চেঞ্জ করছে আর ওই নেপালি ড্রেস পোস্ট পরে রিলস বানাচ্ছে। আর এখানে আমি যদি অরিজিনাল ভয়েসটা দিতে পারতাম তাহলে মনে হতো যে আমাদের সাথে সাথে যারা ভিডিও দেখছে তারাও অনুভব করতো যে আমরাও সঙ্গে আছি, কিন্তু ভয়েসটা দিতে পারছি না। এই যে এখানে পুরা মিউজিক চালিয়েছে সবাই, পাহাড়ি সং চালিয়েছে, পাহাড়ি সং দিয়ে সবাই রিলস বানাচ্ছে। তো ওই জন্যই পুরা এই জায়গাটাতে পুরাটাই মানে সাউন্ড।
গানের সাউন্ড, তো আর করার কিছু নেই। তো আমার শুধু পরিশ্রমটাই যাবে ভিডিও আপলোড করার, আর ভিডিওটা বেকার চলে যাবে কপিরাইটের জন্য। তো ওই জন্যে মিউট করে দেওয়া হয়েছে। তো আমি একটু হাঁটাহাঁটি করছি, আর এই ব্রিজ অবধিই আমি ব্রিজ আর এই যে এখানে রিলস বানাচ্ছে এইটুকুই হাঁটাহাঁটি করছি। আর আমার ছেলে বলছে মা তুমি সবটাই হাঁটো, একটু হাঁটলে ভালোও লাগবে, আর চারিপাশটা দেখো। এত বড় যে এলাকা ছিল আমি কিছুই হাঁটিনি, দেখিও নি, মানে বিশাল বড় এলাকা, কোন দিক কোন দিক মানে কি কি আছে না আছে, বহুত বড় এলাকাটা এখানটায়। তো এই ঝিলটার জন্যই বেশি ঠান্ডা লাগছে মনে হচ্ছে, মানে জলের ভাবটা উঠছে। আর যাদের যাদের যেটা যেটা শখ নিয়ে এসেছে সেটা সেটাই করছে, কিন্তু আমার শখগুলো আর এবছর তুলে রাখলাম, আমার শখ পূরণ হলো না। তো যদি কখনো ইচ্ছে পূরণ হয় তো যদি ভগবান চায় তাহলে ইচ্ছে পূরণ হবে, আর না থাকলে কপালে না থাকলে কিছু করার নেই। তো এই যে চারিপাশটা ঘুরতে ঘুরতে এখান থেকেই আজকের এই যে মিরিকের ভিডিও শেষ। তো এইখানটা এই যে ভাবছি একটু ওখানে নাচ করছে সবাই, তো ওইটাই আমি ভিডিও নিচ্ছিলাম। তো আমার ছেলেকে বললাম সামনে আসো, একটু ক্যামেরার সামনে আসো। তো সবাইকে আমরা, আর ওই যে সঙ্গসাথী আসছে, ও আমার ছেলের ছেলের সঙ্গসাথী, ওরা যে কে কোথায় কে কোথায় ঘুরছে। আর যিনি হচ্ছে গাড়ির চালক উনিও হচ্ছে এদেরই বয়সের, তো আমার ছেলের থেকে বড়ই একটু। ওই যে মাঝখানে বসে আছে কালো জ্যাকেট পরে, ও হচ্ছে ওরই গাড়ি। তো আমাদের পাড়ারই ছেলে, মামি মামি বলে। আর আমি বলছিলাম এখানে যে আমি কি কি নিয়ে এসেছি ব্যাগে করে, এখানে সেজে গুজে ভিডিও বানাবো, সেই জিনিস আমার গাড়িতেই থাকলো। আর আমারও আর এখানটায় আর ইচ্ছে করছে না যে এরকম ভাবে আসে তারপর আমি আবার আরও কিছু করি, আর মনও চাইছে না, শরীরও সাথ দিচ্ছে না। তো এখানে বেশিক্ষণ ছিলাম না, মোটামুটি ছিলাম মনে হয় দু ঘন্টা তিন ঘন্টার মতো, তারপরে এখান থেকে বেরিয়ে পড়েছি। একটা জায়গার উদ্দেশ্য করে গেলে তাহলে জায়গাটাতে ঠিকঠাক মতো থাকা যায়, আর আমরা তো গেছি সেই অনেকগুলো জায়গার উদ্দেশ্য নিয়ে, তো কোনখানে আর ঠিক মতো থাকবো। ওই শুধু মিরিকেই অনেকক্ষণ ছিলাম, আর তারপরে বাকি জায়গাগুলোতে শুধু দাঁড়িয়েছে, একটু করে গাড়ি দাঁড়িয়েছে আর ওরাই নামছে দেখছে। আমি তো গাড়ি থেকে নামিনি, আমি একেবারে গাড়িতে বেহাল, শরীরের হাল একদম বেহাল অবস্থা।
তো এখানে রিলস বানাচ্ছে, খুবই ভালো লাগছিল পাহাড়ি গানের। সবাই যতজন ঘুরতে যায় এখানে হচ্ছে এই যে নেপালি ড্রেস পরে সবাই রিলস বানায়, তো দেখতে ভালো লাগে। আমি এগুলো শুধু ভিডিওর মধ্যেই দেখি, তো ভিডিওর মধ্যে দেখতাম। আর আমারও ইচ্ছে ছিল যে আমিও গিয়ে ফটো টটো খিচে ফটো খিচাবো, তারপর হচ্ছে রিলস বানাবো, ব্যাঙের মাথা। এই জনমের মতো আজকের মতো এখানেই আমার পাহাড়ি ভিডিও আমার শেষ। আর কোনো ইচ্ছে ইচ্ছে থাকলেও আর কোনো ইচ্ছে করার কোনো উপায় নেই। যতজন গেছে সবাই এখানে নেপালি ড্রেস পরে কি সুন্দর রিলস বানাচ্ছে আর ভালো লাগছে। ভিডিওতে না অতটা ভালো বোঝা যায় না, যতটা না কি কাছে মানে বাস্তবে জিনিসটাকে অনুভব করা যায় ততটা কিন্তু ভিডিওতে ভালো লাগে না দেখতে, অতটাও বোঝা যায় না, কিছুই বোঝা যায় না। আমরা যা যা এখানে ফিল করছি কিন্তু ভিডিওর মধ্যে আমি তেমন কিছু মনে হচ্ছে না। একটাই কি, এই জিনিসগুলো হচ্ছে স্মৃতি, ইউটিউবটা হচ্ছে স্মৃতি। আমাদের ভিডিও জীবনও ভাইরাল হবে না আর হওয়ারও নয়, কিন্তু এগুলো হচ্ছে আমরা অ্যালবামের মতো যা যা করছি জীবনে সবগুলো এগুলো হচ্ছে অ্যালবামের মতো থেকে যাচ্ছে স্মৃতি হয়ে। যখন আমি থাকবো না, স্বর্গপুরী চলে যাব, তখন এগুলো আমার স্মৃতি হয়ে থেকে যাবে, যুগে যুগে থেকে যাবে। এই জায়গার নাম হচ্ছে পেহেলগাঁও। এখানে কি আমি গাড়িতে একদম ঘুমিয়ে পড়েছি, যখন গাড়ি দাঁড়িয়েছে তখন ছেলে বলল, মা যাবে কি ঘুরতে? আমি বললাম যাব না, গাড়ি থেকে আমাকে বের হতেই ইচ্ছে করছে না। তো আমি যাইনি, আমাকে গাড়িতে একা ছেড়ে যাবে না, ওর বাবাও যায়নি। বলে গাড়িটা লক করে চলে যাব, একা ফেলে রেখে এটা কেমন কথা। তো আমি বললাম যাও ঘুরতে। তো গাড়ি আবার লক করে দিয়ে চলে যাবে, সেটাও আবার মনটা সায় দিচ্ছে না, ওই জন্য যাইনি। আর ওরা ছেলেরা সবাই গেছে ঘুরতে। তো আমি এখানে গাড়িতে শুয়েই ছিলাম। আর এই যে রাস্তাগুলো মানে ফোনে অতটা বোঝা যায় না, একদম খাড়া সিঁড়ি, যেরকম মানে রাস্তাটা একদম দাঁড় করা, এই দার্জিলিংয়ের রাস্তা একদম সেম এরকম। তো ওইটা হচ্ছে পেহেলগাঁও। পেহেলগাঁওয়ের পরে আমরা আসছি এখানে কার্শিয়াংয়ে। এই এটা হচ্ছে কার্শিয়াং, দার্জিলিং ক্রস করে তারপরে আমরা কার্শিয়াংয়ে এসে, কার্শিয়াং এটা হচ্ছে হোটেলে আসি আমরা। হোটেলে খাওয়া দাওয়া করার পর এখান থেকে একদম সন্ধে হয়ে গেছে এখানটায়, তো ফোনে না মনে হচ্ছে না, তো চারিপাশে পুরা একেবারে লাইট জ্বলছিল।
আর ফোনের মধ্যে কিছুই বোঝা যাচ্ছে না, একেবারে সন্ধে হয়ে গেছে। এখানে খাওয়া দাওয়া করেছি সারাদিনে, আমি ভয়ের কারণে কিচ্ছু খাইনি, এতটাই ভয় পাচ্ছি যে আমি খাইলেই মনে হচ্ছে আবার উল্টি শুরু হয়ে যাবে। তো যেখানেই গাড়ি দাঁড়াচ্ছে ছেলে আমার ওখানেই কিছু না কিছু কিনে আনে দিচ্ছে, বলছে এইটুকু খাও, খাওয়ার পরে পেটে কিছু একটুখানি জল আসলে শরীরে শক্তি আসবে। তো এনে দিচ্ছি, একটু একটু করে খাচ্ছি আর জল খাচ্ছি, ওইটুকুই বেরিয়ে যাচ্ছে, খাচ্ছি আবার ওইটুকুই বেরিয়ে যাচ্ছে। তো কিছুই করার নেই, ওই মানে চিন্তা করে করে খাওয়া দাওয়া কোথাও করিনি। আর মিরিকে চাউমিন খেয়েছিলাম, চাউমিন খাওয়ার পর আর কিছু খাওয়া হয়নি। তো এখানে সারাদিনই শেষ। তো ছেলেটা বলছে তুমি তো সারাদিন না খেয়ে চলে গেল দিনটা, তো তুমি ভাত খাও। তো আমরা দুজনে ভাত খেলাম, আর ওরা কি কি ওই যে চাইনিজ খাবার ওখানে অর্ডার দিল, সেগুলো বানিয়ে বানিয়ে এনে দিল। আর এখানে যে কুত্তাগুলো আছে, কুত্তাগুলো মনে হচ্ছে কতদিনে যে চেনা পরিচিত, আমার পেছন পেছন ঘুরছে। তারপরে ছেলেটা আমার সবাইকে আবার বিস্কিট কিনে এনে দিল। তো কি যে ওরা খায় জানি না, বিস্কিটগুলো খাচ্ছে না, তো সঙ্গে সঙ্গে পেছন পেছন ঘুরছে, দেখে কি মায়া লাগছে, ঠান্ডা লাগছে। তো এই বছরের মতো পাহাড়ি ভিডিও এখান থেকেই শেষ, আর পরবর্তীতে আবার নতুন করে আসবে। সবাই ভালো থেকো।